নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। আর যবের থেকে আমার শরীরটা একটু খারাপ হয়েছে, এই পুরনো ফ্ল্যাটের এই ঘরটাতেই তো শুই। এবার সকালবেলা উঠে জানলাটা একটু খুলে দিই। আবার যদি মনে করি যে কেউ আসছে, মানে কেউ আসছে বোঝা যায়, লিফটটা তো আওয়াজ পায়, তখন সঙ্গে সঙ্গে বন্ধ করে দিই। না হলে কি বলো তো, এই জানলাগুলো খোলা হয় না, যার জন্য একটু গুমোট মতো হয় জানো তো। আমাদের ঘরগুলো যেহেতু খুলি না, চারিদিকে গ্যারেজ ট্যারেজ আছে। এবার সকালবেলাটা একটু খুলে দিই। খুলে না এই যে মানে পাখির আওয়াজ, কাঠবেড়ালির আওয়াজ বেশ ভালো লাগে। ওই আওয়াজ শুনতে শুনতে এই চাটা খাই। আর সব থেকে মজা লাগে কাঠবেড়ালি দেখতে। ওখানে আমি অনেক দেখেছি জানো তো, কোনো গাছের ফল এনে হাতে ধরে, সামনে দুটো হাত দিয়ে ধরে এত সুন্দরভাবে খায় না। ওই দেখো তিরিং বিরিং তিরিং বিরিং করে উপরে উঠছে, যদিও একটু বোঝা যাচ্ছে না, কালো কালো লাগছে। আমার কাঠবেড়ালি ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে আমাদের সামনের দিকটাও যেমন, আবার এই পেছনের বাড়িতেও তো অনেক গাছপালা, মানে আমাদের তিন দিকেই গাছপালা। আর এমনিতেও কল্যাণীতে গাছপালা ভর্তি, যে কারণে না কল্যাণীতে একটা মজার ব্যাপার আছে। মানে এইখানে হয়তো বৃষ্টি হচ্ছে, তুমি কয়েক পা এগিয়ে যাও, গিয়ে দেখো ওখানে বৃষ্টি হচ্ছে না। এই জিনিসটা হামেশাই হয়ে থাকে। এরপর বসে বসে চা খেয়ে নিলাম। আর কত কাজ আমার জন্য অপেক্ষা করছে জানো, কোনটা যে শুরু করব কোনটা শেষ করব। দেখবে তুমি নিয়ম করে করছো আর মানে কাজটা পড়েই আছে অনেক দিন, তখন না সবগুলো যেন একসাথে হুমড়ি খেয়ে পড়ে। এইবার বোঝা যাচ্ছে দেখো ওপরের দিকটা কাচের, আমার ভেতরটা পরিষ্কার, কয়েকদিন আগেই তো কলিন দিয়ে পরিষ্কার করলাম বাইরের দিকটা। আর এই দিকটা তো খুব একটা যাওয়া হয় না। আগে যেমন লোকজন কম ছিল, আমি ওই সাইডে গিয়ে কলিন দিয়ে একটা গেঞ্জির কাপড় দিয়ে পরিষ্কার করতাম, কিন্তু এখন না আর ওই দিকটা যাওয়া হয় না। আর ওর বাবাও করতে চায় না, ওর বাবা তো কিন্তু গেলে যেতে পারে, আমি যাই না যাই না, কিন্তু ওর বাবাও যায় না বলে আর পরিষ্কারই হয় না, কিন্তু করতে হবে। এরপর আজকেও সকাল সকাল চান করে নিয়েছি। আর যবের থেকে ওই পক্স বেরিয়েছিল, আমি চেনটা খুলে রেখেছিলাম গলার, না হলে না ওই মানে চেনের কষ্ট হচ্ছিল, চেনের ধরো ঘষা টষা লাগছে, সেই জায়গাগুলো জ্বালা করছিল, না হলে কিন্তু এমনি পক্সের অত ব্যথা ট্যাথা নেই।
গলা ব্যথাটায় কয়েকদিন আর কি কষ্ট দিয়েছিল, আর তোমার ওই যে পক্সগুলো আর কি যখন নতুন উঠেছিল কাটা কাটা মনে হচ্ছিলো, তারপর কিন্তু এখন ঠিক হয়ে গেছে। মানে এখন আর মাথাতেও নিচ্ছি না যে কিছু আছে। কি বলতো, যদি আমি ওরকম সব সময় শুয়ে থাকতাম বা রেস্ট করতাম তাহলে হয়তো হতো। এবার যেহেতু উঠে টুকটুক করে সব কাজকর্ম করছি বলে না অতটা আর কি বুঝতেও পারছি না। আর কাজের মধ্যে আছি বলেই ভালো আছি, জানো তো। মানে আমি আগের দিনও বলেছি না ভিডিওতে যে মানে কাজ না করলে যেন আরও দেখবে বেশি অসুস্থ মনে হয়। আর যখন সারাদিন একা থাকি ঘরের মধ্যে তখন না মানে কষ্ট হয়, মনে হয় যেন কেউ নেই, আমি একা, এরকম একটা ফিলিংস আসে। তার থেকে তুমি কাজে নিজেকে ব্যস্ত রাখো, হয়তো কষ্ট হয়, অল্প করো। যেমন আমি অল্পই করছি, যেটুক প্রয়োজন সেটুক করছি। যেমন ধরো এই যে ফুলটা তুলে ঠাকুর বাসনটা মেজে দিই, বাসনগুলো তো সবই মাজছি, ওটা করতেই হবে। রান্না যেরকম পারছি হালকা ফুলকা করছি, জামা কাপড় কাচতেই হবে, একদিন না কাচলে তুমি পরের দিন কাচবে, আরও বেশি হয়ে যায়। তবু বর্ষাকাল বলে একদিন বাদে বাদেই কাচছি। এই কাজগুলো মানে হালকা ফুলকা তো এগুলোই করছি, যেমন এক্সট্রা কাজগুলো সেগুলো করছি না। বললাম না কত কাজ আমার জন্য অপেক্ষা করছে। রান্নাঘরটা যে কতদিন ধরিনি, রান্নাঘরটাই ধরবো এই সামনের সপ্তাহে, সব কৌটো কাটা বের করব, করে পরিষ্কার করতে হবে রান্নাঘরটা। এরপর এই ঘরটাও কত দিন আসি না, ঘরটা না যেই খুলছি আমার নাকে গন্ধ লাগছে। এক তো রঙের গন্ধ কাটতে দেখবে অনেক সময় লাগে, তারপর ফার্নিচারগুলোও নতুন, একটা সব রকম মিলিয়ে মিশিয়ে গন্ধ থাকে দেখবে, রঙের গন্ধ, ফার্নিচারের গন্ধ। যদিও আমার গন্ধটা ভালো লাগে, বেশ একটা নতুনত্বের ছোঁয়া থাকে, কিন্তু একটা গুমোট গুমোট ভাব থাকে। এবার অনেক দিন আসেনি তো, তাই জানলাগুলোকে সব খুলে দিলাম, দিয়ে খাটটাকেও ঝেড়ে ঝুড়ে দিলাম, না হলে টিকটিকি আসে। যদিও খাটটা পরিষ্কারই ছিল, আমি ভাবলাম বোধহয় চাদরেই টিকটিকি পটি টটি করেছে, তা দেখলাম না, টিকটিকি এই দিকটা থাকে আমার না, ওই বেডরুমের কিন্তু টিকটিকিটা আবার যায় না দেখেছি। আর এই জায়গাটার ব্যবস্থা করতে হবে, এই জায়গাটাতেই না টানা রোদ পায়, মানে এখানেই ওই পদ্ম ফুলের গামলাটা রাখবো দুটো তিনটে। এই আর আমাদের যে সুইপার আছে ফ্ল্যাটে, যে দাদা আর কি, ওই বলি না সুইপার বলতে খারাপ লাগে, যাই হোক, এবার ওনাকে আমি টাকা দিই, ফ্ল্যাটে যে ফান্ড থেকে দেওয়া হয় সেটা আলাদা, আর আমি পার্সোনালি ওনাকে টাকা দিই যেন সব সময় জায়গাটা পরিষ্কার রাখে। আর এই দেখো পদ্মের যে মাটি ভেজানো ছিল জলটাকে ফেলে দিয়েছি, নাহলে না জলের মধ্যে তোমার হচ্ছে মশার বাসা হয়। এই যে পদ্ম চাষ করা মানেও একটা এক্সট্রা কাজ বাড়ানো, ওই মশার ব্যবস্থা করা, দুদিন বাদে বাদে জলটাকে ফেলতে হয় ওভারফ্লো করে। এরপর দেখো, এই দেখো পাতা বেরিয়েছে, এইবার এটাকে মাটিতে দিতে হবে। আজকে আমি ছবি তুলে, এই যে ছোট্ট ছোট্ট দেখো পাতা বেরিয়েছে তো, আজকে ছবি তুলে আমি যার কাছ থেকে নিয়েছি আর কি ওকে পাঠাবো হোয়াটসঅ্যাপে। তারপর ও যদি বলে যে এবার মাটির মধ্যে পুঁতে দিতে, তারপর মাটির মধ্যে পুঁতে দেবো। আমার পাতা দেখেই আনন্দ হচ্ছে। আমি ভেবেছিলাম বোধহয় পাতাও হবে না, তা ছেলেটা বলেছে, মানে আমাকে আশ্বাস দিয়েছে কিন্তু যে না দিদি পাতা তো হবেই, ফুলও পাবেন। মানে আমি এটাই বলেছিলাম যে ভাই আমার তো খুব পছন্দের ফুল, কোনো দিন সাহস হয়নি যেহেতু রোদ পেতাম না, তা এবার একটু রোদ পেয়েছি, তা আমি পাতা পেলেই খুশি হব। সত্যি বলছি আমার পদ্মের পাতা ভীষণ পছন্দের। কিন্তু ছেলেটা বলেছিল দিদি পাতা তো পাবেন, আপনি ফুলও পাবেন। তা একটা জোর দিয়ে বলেছিল তো, তাই একটা কোথাও আর কি মনে কি বলবো একটা আনন্দের মানে আশা বাজছে আর কি, কবে দেখবো কবে দেখবো, পাতাগুলোই বড় হোক, ফুলের আশা করছি না যতই বলুক না কেন, কারণ আমার যা সোনায় বাঁধানো কপাল, তা দেখা যাক হয় নাকি। তা মানে মাঝে মাঝে নিজেকে ওই জায়গায় নিয়ে যাই, আমি দুই হাত দিয়ে পদ্ম ফুল ধরে আছি, পদ্ম ফুলটা দেখছি। তা যাই হোক, হলে তো তোমরা দেখতেই পাবে। এরপর দেখো মুসম্বি লেবুগুলো মা এনেছিল পরশু দিনকে বিকালে মা এসেছিলো। আমি বারণ করেছিলাম যে এসো না, এই ছোঁয়াছানি রোগ, বলছে না যাই একটু। তা ওই ফল টল নিয়ে এসেছিলো, এসে বসে, মানে ওই নতুন ঘরটাতে একটা চেয়ারে বসতে দিয়েছিলাম, 5 মিনিট বসেছিল। আর আমি দূরে মুখটাকে মানে ঢেকে দাঁড়িয়েছিলাম, কারণ এগুলো ছোঁয়াচে রোগ বলেই আমি বারণ করেছিলাম, তাও এসছিলো জোর করে। তা যাই হোক, ওই মুসম্বি লেবুর মধ্যে দুটো ছেলেকে কেটে দিলাম, আর আমি লেবু খাবো না, আমি খাবো হচ্ছে বেদানা, কারণ বেদানাটা অনেক দিন আনা হয়েছে তো নষ্ট হয়ে যাবে না হলে। আর এই পক্স দেখো, আমিও তো এর আগে কোনো দিন দেখিনি, এবার যা দেখা দেখলাম তার জীবনে ভুলবো না। মানে পক্সগুলো কেমন হয় বলো তো, প্রথমে না এরকম ফোসকা ফোসকা মতন হয়, মানে গরম জিনিস লাগলে গরম তেল ছিটকালে যেমন আর কি ফোসকা পড়ে, তারপরে ফোসকাটা গলে যাবে, তারপরে জিনিসটা আবার মানে পাকা পাকা মতন হবে, কিন্তু ব্যথা না বা পুচ টুচ এরকম কিছু না, তারপরে শুকাবে। এরপর বেদানাটা খেয়ে নিয়ে সবজি রয়েছে অনেক কিছুই, বাঁধাকপি আছে, চাল কুমড়ো, বেগুন, কাঁচকলা আছে। মানে এখন না আমি যে সবজিগুলো নষ্ট হয় না সেই সবজিগুলোই নিচ্ছি, এই আমার শরীরটা খারাপ হওয়ার পর। তারপর না হলে এই যে যেমন ভেন্ডি বলো, পটল বলো, ঝিঙে বলো, এইগুলো না থাকে না, যে যখন মনে হয় না যে দূর আজকে আর ইচ্ছা করছে না এইটা রান্না করতে, ও মা তার একদিন পরেই দেখো সেটা কেমন ওই ফ্রিজের মধ্যেই নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য ওইগুলো আর নিচ্ছি না। এবার ভেন্ডিটা বেশ কয়েকদিনের ছিল, তা ভেন্ডিটাকে বের করে ধুয়ে বড় বড় করে কেটে পোস্ত বাটা দিয়ে করলাম।
আর করলাম হচ্ছে ছোলার ডাল আর আলু সেদ্ধ মেখেছি আর পাঁপড় ভেজেছি, ব্যাস আর কিছু না। এই আমার জন্যে অনেক আর কি, এইটুকুই যে করছি আমার সত্যি তাই, এর বেশি কিছু করা আমার পক্ষে সম্ভব না, কারণ তারপরেও কত বাসন বেরোয় জানো তো, রান্না করাটা একরকম, বাসনও কত বেরোয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জানি আমার ভিডিওর এডিটিংগুলো ভালো হচ্ছে না বা ভিডিওগুলো ভালো হচ্ছে না সেইভাবে, কিন্তু প্লিজ তোমরা আমার পাশে থাকো এই আর দুই একদিন, তারপরেই আমি ঠিকভাবে সুন্দর করে গুছিয়ে গেছে ভিডিও দেবো। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ।